আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার প্ল্যান্টেশন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই অনেক দিন ধরে কমেন্ট করে বলেছে, জানতে চেয়েছে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার সময় কি বৃদ্ধি করব কি না, একটু যদি জানাইতেন। তবে এই বিষয় আজকে ক্লিয়ার করব। আর একটা বিষয়, মালয়েশিয়ার ফেসবুক পেজ থেকে যে নিউজটা দিয়েছে তেরোই মার্চ, সেটাও বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। সর্বপ্রথম হলো ফেসবুক পেজ থেকে ইমিগ্রেশনের যে নিউজটা বাইর করছে সেটা হইল আপনার পঁচিশে মার্চ নিয়োগকর্তাদের ভিসা আবেদনের শেষ সময়। আপনারা যারা নিয়োগকর্তা যারা ভিসা আবেদন করবেন অবশ্যই পঁচিশে মার্চে লাস্ট সময়। এটা মালয়েশিয়ার ইমিগ্রেশন ফেসবুক পেজ থেকে এই নিউজটা দেওয়া হয়েছে বা বলা হয়েছে। আর এরপরে হলো যারা আরেক ফেসবুক পেজ থেকে একই সময় এই নিউজটা বাইর করছে, একত্রিশে মার্চ লাস্ট ফ্লাইট, সময় বৃদ্ধি করা হইব না, এটা একবার কনফার্ম করে দিছে। যারা আশায় ছিলেন হয়তো সময় আবার বৃদ্ধি করতে পারে বা বাড়াইতে পারে, তবে এই বিষয়টা গতকালকে বৃহস্পতিবার তেরোই মার্চ তা ঘোষণা দিয়েছে ইমিগ্রেশনের পক্ষ থেকে, আর কোনো সময় বৃদ্ধি করা হবে না বা বাড়ানো হবে না। একত্রিশে মার্চের সময়ের ভিতরে অবশ্যই আপনাদের কাগজপাতি সব কিছু পরিপূর্ণভাবে ঠিকঠাক করে Malaysia প্রবেশ করতে হইব। আর যারা প্রবেশ করতে পারবেন না তারা অবশ্যই নিশ্চিত কখনো মালয়েশিয়ার প্রবেশ করার অনুমতি নাই। যাই হোক, আপনারা যারা একত্রিশে মার্চের ভিতরে কাগজপাতি সব কিছুই পরিপূর্ণ প্রসেসিং করে যারা প্রবেশ করতে পারবে Malaysia, তারাই শুধুই Malaysia আসতে পারবো। আর না হলে তা নাহলে আপনারা আসতে পারবেন না। বা কেউ বলবেন এপ্রিল মাসের এক তারিখে, বা আবার অনেক এক ভাই লিখেছে ভাই আমি মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসার মেয়াদ শুনেছি। তবে হয়তো ভাই আপনি ভুল শুনতে পারেন বা হয়তো কথার মধ্যেও কারো ভুল হইতেও পারে, তবে না, একত্রিশে মার্চ, একত্রিশে মে না। ওকে, যাই হোক, এরপরে আপনারা এই জায়গায় কমেন্ট করতে পারেন ভাই আমার তো কাগজপাতি বাইরে হয় নাই বা কোনো কিছু হাতে পাইনি, তাহলে আমার কি উপায় হবে? তবে ভাই এটা আপনার উপায় একটাই, আপনার যে দালাল বা এজেন্সির সাথে আপনারা টাকা পয়সা লেনদেন করছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই সময়ের ভিতরেই আপনাদের Malaysia প্রবেশ করতে পারবো। যদি আপনার দালাল বা এজেন্সি বলে আপনাকে এপ্রিল মাসের পাঁচ তারিখে এক তারিখে পাঠিয়ে দেবো ফ্লাইটে, কখনোই তা সম্ভব না। বা মে মাসের পাঠিয়ে দেবো, কখনোই সম্ভব না। কারণ দুই হাজার চব্বিশে যে সময় দিয়েছিল ওই সময়ের ভিতরে যারা আসতে পারছে তারাই শুধু আসতে পারছে। আঠারো হাজার কর্মী যে আসতে পারে নাই এখন পর্যন্ত তাদের কোনো ফ্লাইটই শুরু হয় নাই বা কাজ প্রসেসিং চলবার লাগছে, খালি সময় চেঞ্জ করবার লাগছে, চেঞ্জ করার তালে আছে। তবে যে আঠারো হাজার কর্মীর মালয়েশিয়ার যে ডাটা পেজ আছে তাদের লিস্টে আছে, তারা অবশ্যই আসতে পারবো।
এপ্রিলের থেকে জুন মাসের মধ্যেই তারা অবশ্যই Malaysia প্রবেশ করবো ইনশাআল্লাহ। তবে যাই হোক, আপনারা কেউ দালাল বা এজেন্সির কথা শুনে আপনারা কেউ টাকা পয়সা লেনদেন এই মুহূর্তে করবেন না, আর নতুন করে কেউ পাসপোর্ট জমা দেবেন না বা মেডিকেল হইবেন না, তাহলে সেক্ষেত্রে আপনি প্রতারিত অবশ্যই হবেন। আজকের ভিডিওর এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।